কিন্তু যদি একটা আল্লাহর বিচার অনুযায়ী বিচারটা হয়ে যেত কি লাভ হতো জানুন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। প্রত্যেক জেনাকার জেনাকারিনী তারা যদি অবিবাহিত অবিবাহিতা ছেলে মেয়ে হয় তাহলে তাদেরকে একশোটা কইরা বেত্রাঘাত দাও ইউনিয়ন কাউন্সিলের সামনে। এইদিকে ছেলেরা তোমরা মোবাইলে লাইভ দিতে থাকো। এরপরে বিচারক আসবে, একশোটা বেত্রাঘাত করবে। ফালা তাখুযুহুম বিহিমা রাফাতুন, এই সময় তোমাদের অন্তরের মধ্যে কোনো মায়া থাকতে পারবে না। বিচার যখন দোররা মারবা তখন শক্তি দিয়ে মারতে হবে। মেম্বারের ছেলে, হাজী সাহেবের নাতি, শিল্পপতির ছেলে, এই কথাগুলো কোনো কাজে আসবে না, বরং ঠাস ঠাস মারতে হবে জন্মের মতো। মারার পরে বিচারটা যদি দুনিয়ায় হয়ে যেত, লক্ষ লক্ষ জেনাকার যারা উকি ঝুঁকি মারে, ইফটিজিং করে, চ্যাটিং করে, কিংবা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড বানায়, ফ্রি সেক্সের দাবি করে, সবগুলো দেখবেন এক ঘন্টার মধ্যে কুল্লু খালাস হইয়া যাইত। পরের দিন জেনা করা তো দূরের কথা, মেয়েদের দিকে চোখ তুলে তাকাতে পারতো না। আমার মেয়ে, আপনার মেয়ে কলেজ স্কুল মাদ্রাসায় যাওয়া আসা, কিংবা তাদের জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা, ইজ্জতের নিরাপত্তা প্রতিষ্ঠিত হয়ে যেত। অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আর তারা যদি বিবাহিত হয়, পরকিয়া, কি কিয়া? পরকিয়া। স্বামী দেশের বাইরে থাকে, স্ত্রী এই দেশে পরকিয়া বানাইয়া লইছে, অথবা স্বামী না থাকলে আর একজনকে ডাকে, স্বামীরে সাইরা, ঘর বাড়ি সাইরা, সন্তান সাইরা চলে যাওয়ার উপক্রম। এই রকম পরকিয়া যদি একটা ধরা পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোমর পর্যন্ত গাড়বা। কি পর্যন্ত? কোমর পর্যন্ত গেড়ে ফেলো, তারপর চারপাশ থেকে পাথর মারো, ওর মস্তক উড়াইয়া দাও, ওর বাঁচার কোনো অধিকার নাই। ও মা গো, বাবা গো, আল্লাহ গো, বাঁচাও, হাজার রকমের কথা বলবে, মৃত্যু নিশ্চিত না হওয়া পর্যন্ত পাথর মারবা, পাথর মারতে থাকবা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, এইভাবে যদি একটা মৃত্যুদণ্ড আপনাদের এই বান্দরবান উপজেলার মধ্যে যদি একটাকে যদি বাস্তবায়ন করা হয়, আপনারা বলুন তো দেখি, মুসলিম কিংবা অমুসলিম, হিন্দু কিংবা বৌদ্ধ, খ্রিস্টিয়ান কিংবা গাঢ়, কোন মেয়ে আর কোনদিন কি ধর্ষিতা হতো, কিংবা কেউ কি কোনদিন আর পরকীয়ার সাহস পেত? এখন পরকীয়া করলো, বিচারটা আল্লাহর বিধান অনুযায়ী হলো না। উপজেলা চেয়ারম্যান রায় দিয়া দিল, এই বউ তোর বিয়ে করা লাগবে।
ওর আগেরও বউ আছে, বাচ্চা আছে। কিংবা বলল পাঁচ লাখ টাকা তোর জরিমানা, ঘর উঠাইয়া দিবি। এখন দেখা যায় যার বউ সে আর বউটা নিতে চায় না, বলল বাবার বাড়িতে ভরণ পোষণ বাবদ দশ লাখ টাকা দেওয়া লাগবে। আপনি বলুন টাকা গেল, কাম ধরা ধরি গেল, কিংবা পাঁচ বছর জেল হইল, কেয়ামতের দিন এইগুলার কারণে কি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কোনো মাপ পাইবে? পাইবে না। বরং দুনিয়ায় যদি আল্লাহর আইন দিয়ে বিচারটা হইয়া যাইত, পরকালে এই মানুষটা জান্নাতি হয়ে যাইত, পরকালে আল্লাহর কাছে কোনো বিচারের জন্য দাঁড়ানো লাগতো না। আমার কথা আপনাদের বুঝে আসছে? তা আমাদের রাষ্ট্রে আল্লাহর কোরআন অনুযায়ী বিচার না হওয়ার সবচেয়ে বড় ক্ষতি হচ্ছে আমরা প্রত্যেকে আবার যাইয়া আল্লাহর কাছে বিচারের সম্মুখীন হতে হবে। আর যদি আমার দেশে আল্লাহর কোরআন দিয়ে বিচার হতো, পরকালে আমাদের বিচার একেবারেই কম থাকতো। তার কারণ আল্লাহ দুনিয়ায় তো তোমার আইন অনুযায়ী বিচার হয়ে গেছে, তোমার আইন তো দুনিয়ায় একটা, আখেরাতে আর একটা হতে পারে না। দুনিয়ায় আমার শাস্তি হয়ে গেছে মানে আমি পরকালে মুক্ত। দ্বিতীয়বারে আসেন, বলুন তো দেখি আসলে আমাদের বিচার করতে পারে আল্লাহ নাকি মানুষে? কথা বললেন না কেন? আর একটু জোরে যুবকরা বলো, কে বিচার করবে? আল্লাহ। কিন্তু আল্লাহর বিচার মানে কোরআনের বিচার। আল্লাহর বিচার মানে কি? কোরআনের শাসন। কোরআনের শাসন না থাকার কারণে এখানে আল্লাহর বিচার হচ্ছে না। আপনারা বলুন তো দেখি, এই জন্যই আল্লাহ বলছেন যে হে বিচারক, তুইও তো আমার গোলাম। বলেন, চিফ জাস্টিসকে সৃষ্টি করেছেন কে? আইনমন্ত্রীকে তৈরি করেছেন কে? প্রধানমন্ত্রীর স্রষ্টাকে? আল্লাহ তাআলা। তাহলে তোরা সবাই আমার গোলাম, সবাই আমার বান্দা, আমার বান্দি। এক বান্দা হইয়া আর এক বান্দারে কোন সাহসে বিচার করো? কারণ মালিক বিচার করতে দিবে, তোরা যারা দায়িত্বশীল আছিস তোরা সেই বিচারটা বাস্তবায়ন করে দিবি। নতুন করে তোরা আইন কইরা তোরা বিচার করো, এই বিচারটাই অন্যায়। তার কারণ বিচার করতে গিয়ে তোমার বিপক্ষে গেলে তখন তুমি বিচার থেকে সরে যাবে, আর যখন অন্য বিরোধী দলের যখন সাইজ করা লাগে তখন জোরে সাই দিয়ে ধইরা, সারস দিয়ে ধইরা এমন ভাবে দরবার সরতে যেন না পারে, ঠিক কিনা কন? এটাই তো অন্যায়। মানবীয় দুর্বলতা তোমার আছে। তোমার নিজের আত্মীয় স্বজন হলে তখন বিচার শিথিল। এমপির ছেলে মদ লইয়া ধরা পড়ছে, কোনো অসুবিধা নাই, বরং পুলিশে ধইরা বাসা পর্যন্ত পৌঁছাই দেবে আর বলবে স্যার এর যেন কোনো বাইরের সাইডে না যায়, খেয়াল রাখেন, খাওয়া লাগলে বার আছে ওখানে যেয়ে খাক। আর রিক্সাওয়ালা যখন সিটের নিচে যদি এক বোতল পায় তাহলে জন্মের মতো থানায় নিয়ে পিটান শুরু করে, ঠিক কিনা বলেন? রিক্সাওয়ালাও অপরাধী, এমপির ছেলেও অপরাধী। আল্লাহ রাব্বুল আলামিন চমৎকার করে বলেছেন, মদখোরকে ধরো, প্রতিদিন আশিটা করে বেত্রাঘাত করো, যতক্ষণ মদ থেকে ফিরে না আসবে ততদিন পর্যন্ত এই বিচার চলতে থাকবে।
খুন করেছে, খুনের বদলে খুন, এটা কার অর্ডার? আল কতলু বিল কতলে, হত্যার বদলে হত্যা। সাক্ষী সাবত সুন্দর করে নিবে, তারপরে যদি বিচার হয় সে হত্যা করেছে, তাহলে আল কতলু বিল কতলে। কারণ যে হত্যা করেছে সেই মানুষটা তৈরি করেছেন কে? যাকে হত্যা করেছে তাকেও তৈরি করেছেন কে? আল্লাহ। এখন এই হত্যার বিচার কি হবে নির্ধারণ করবেন কে? কিন্তু আপনি নির্ধারণ করলেই আপনি গুনাহগার হয়ে গেলেন। কারণ এখন যাকে হত্যা করা হচ্ছে সেটা আপনার অর্ডারে হচ্ছে নাকি আল্লাহর অর্ডার হচ্ছে? যদি আল্লাহর অর্ডারে হয়ে থাকে তাহলে বিচারকের কোনো দায়ভার নাই, কিন্তু যদি বিচারকের নিজের মন গড়া কথাই এটা চলতে থাকে, এই জন্যই আল্লাহ বলছেন যে বিচারক কখনো জালেম, কখনো ফাসিক, কখনো কাফের। আপনি চিন্তা করেছেন যে অর্ডার দেওয়ার অধিকার তো একমাত্র আল্লাহর, যে তাকে ছয় বছর জেল দাও, তাকে পাঁচ বছর এই শাস্তির কারণে এটা জেল দাও, আর মানুষ হয়ে আপনি মানুষকে অর্ডার করার দ্বারাই আপনি আল্লাহর আসনে নিজেকে বসানোর চেষ্টা করে যাচ্ছেন। আল্লাহ যদি বিচার রায় না দিতেন তাহলে আপনি নিজে নিজে আইন বানাইয়া বানাইয়া রায় দিতে বাধ্য হইতেন রাষ্ট্রের শৃঙ্খলা বজায় রাখার জন্য। কিন্তু আল্লাহ যেখানে প্রত্যেকটা শাস্তির, প্রত্যেকটা অপকর্মের শাস্তি নির্ধারণ করে দিয়েছেন, তারপরেও আল্লাহটা বাদ দিয়ে আপনি আল্লাহ নিজেরটা বসাইছেন, এই জায়গায় তো আপনি আল্লাহর সাথে চূড়ান্ত বেয়াদবিতে বসে আছেন। খুব জটিল, খুব জটিল। এবার খেয়াল করুন, হত্যার বদলে হত্যা। কে হত্যা করেছে? হত্যা করে এক করছে একজনে, নাম হইছে আর একজনার, ঠিক না? হত্যা করছে একজনে, নামের সাথে নামেরও কোনো মিল নাই, বাবার নামের মিল নাই, বংশের মিল নাই, বয়সেরও মিল নাই, কোনো মিল নাই। শুধুমাত্র মাঝখানে ছোট্ট একটা নাম দেখা বিচারক রায় দিয়ে দিল, এরই মাইরা ফেলাও। এবার খেয়াল করুন, এই বিচারটা কত তাড়াতাড়ি হয়ে গেল। নেককার মানুষদেরকে এইভাবে হত্যা করা হয়, কিন্তু আপনি খেয়াল করে দেখুন কত খুনের খুনি এখনো জেলের মধ্যে, বছরকে বছর জামাই আদরে কোনো বিচার হয় না, এরকম আছে না নাই? তার কারণ একজন আত্মীয় আর একজন বিরোধী দলের লোক।
এই বিচার হবে না, বরং আল্লাহর নির্দেশ, সে যেই হোক না কেন তাকেই ধরো এবং বিচার করো। দুই চারটা বিচার করলে ইসলাম মূলত আল্লাহর চাইতে তো এই পৃথিবীতে কেউ কারো জন্য দরদি হতে পারে না। সেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এই এই কারণে মানুষকে হত্যা করে, এই কারণে তাদেরকে জেলে আটকায় রাখো। যারা ডাকাতি করে, সন্ত্রাস করে, তাদেরকে ধরো। ওয়াল্লাযীনা, যারা এই পৃথিবীতে সন্ত্রাস করে বেড়ায়, ইউফসিদুনা ফিল আরদি ফায়ুকাত্তালু, যারা ত্রাস করে, ডাকাতি করে, অবৈধ অস্ত্র নিয়ে কিংবা বৈধ অস্ত্র নিয়ে অবৈধ কাজ করে, বৈধ অস্ত্র নিয়ে কথা কয় না, অবৈধ কাজ করে, আর অবৈধ কাজ অস্ত্র নিয়ে অবৈধ কাজ করে, সব সন্ত্রাসীদেরকে ধরো, ফায়ুকাত্তালু, তারপর রাষ্ট্র তাকে হত্যা করবে, আউ ইউসাল্লাবু, অথবা তাকে শুলে চড়াবে, আও তুকাত্তা আইদিহিম আরজুলিহিম মিন খিলাফ, বিপরীত দিকে দিক থেকে হাত এবং পা কেটে দিবে, আও ইউনফাউ মিনাল আরদ, অথবা জমিন থেকে তাকে নির্বাসনে পাঠাই দেবে, এই জমিনে সে থাকতে পারবে না। এ হচ্ছে আল্লাহর শাস্তি। কার শাস্তি? কিন্তু আপনি ধরে তাকে জেলের ভিতর ঢুকাই দিলেন, পাঁচ বছর জেল দিলেন, তিন বছরের মাথায় যাইয়া খুনি খুন করেছে, রায়ও হয়ে গেছে স্পষ্ট, তাকে ফাঁসি। এরপরও তিরিশ বছর মাঝখানে কেটে গেছে, হঠাৎ করে দল ক্ষমতায় আসে, প্রেসিডেন্ট বলছে হয়তো আমার দলের লোক, আমার ছোট নাতি পুতিন, আমার সন্তানের মতো, অতএব তাকে বেকসুর খালাস দেওয়া হোক, তারে ছাইড়া দিচ্ছে। এ অধিকার প্রেসিডেন্টকে কে দিল? যাকে হত্যা করা হয়েছে তার আত্মা কাঁদে, তার সন্তান কাঁদে, স্ত্রী কাঁদে, মা কাঁদে, বাবা কাঁদে, আর আপনি প্রেসিডেন্ট কোন আল্লাহ হয়ে গেলেন যে আপনি বলতেছেন যে ওকে মাফ করে দিলাম? তাহলে আপনাকে তো হত্যা করে নাই, আপনার সন্তান হত্যা করে নাই, তাহলে আপনি না সন্তানের হত্যাকারীর পিতা, হত্যাকৃত ব্যক্তির পিতা, না আপনি তার কোনো অভিভাবক, না আপনাকে হত্যা করতে আপনি মাফ করার অধিকার কে দেয়? এই আইনটি এই আইনটি সংবিধান থেকে বাদ করা খুবই জরুরি। যদি প্রমাণিত হয়ে যায় এই ব্যক্তি হত্যাকারী, তাহলে কারো বাবার ক্ষমতা থাকবে না মৃত্যুদণ্ড ব্যতীত অন্য কোনো বিষয় সিদ্ধান্ত নেওয়া। ঠিক কিনা বলেন? কোন অধিকারে আপনি এটা করলেন? বাংলাদেশের মতো যেখানে আইন শৃঙ্খলা, নিয়মতান্ত্রিকতা এত ধস, সেখানেও এই আইনটি এখনো বলদ বলবৎ আছে। প্রেসিডেন্ট কি খোদা হয়ে গেল? আমার কথা আপনারা বুঝতেছেন? একজন খুনি সর্বোচ্চ আদালত বলল, কিন্তু প্রেসিডেন্ট তো কোনো আদালতের মালিক না।
তাহলে যে লোকটি মারা গেল, যাকে হত্যা করা হয়েছে, সে কিয়ামতের দিন আল্লাহর কাছে আবার বিচার দাঁড় করাইবে, তারপর খুনিকে আনা হবে। এমনকি প্রেসিডেন্টেরও আল্লাহ তাআলা হয়তো বিচার করবেন, এই যে তুমি কোন অধিকারে খুনিরে মাফ করে দিলা, তুমি খুনি তোমার কি লাগে? এতে করে হয়েছে কি, হত্যা আরো বেড়ে গেছে, যে কোনো অসুবিধা নেই, সমানে কোপা, দল তো ক্ষমতায়, অথবা মার যেদিন আদালতই না নেবে, জেলে থাকবো, পরে আমার দল ক্ষমতায় এসে নেত্রী আমার ছাড়াই নেবে, নেতা আমার পক্ষে সুপারিশ করবে। ন্যায় বিচার, প্রথমে আসি ন্যায় বিচার। এই ন্যায় শব্দটা হচ্ছে কোরআন। ন্যায় মানে কি? এই কোরআনের পক্ষে যারা তারা ন্যায়ের পক্ষে, কোরআনের বিপক্ষে যারা তারা ন্যায়ের বিপক্ষে। এই কোরআন যারা প্রতিষ্ঠা করতে চায় কোরআনের আইন, তারা ন্যায়কে প্রতিষ্ঠা করতে চায়। এই কোরআনের বিজয় যারা চায় তারা ন্যায়ের বিজয় চায়। এই কোরআনের আইন যারা চায় তারা ন্যায়ের পক্ষে নিজের সমর্থন পেশ করে। আমার কথা আপনারা বুঝতে পেরেছেন? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য বলছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদালা। আমি আল্লাহ রব্বুল আলামিন ন্যায় বিচার এবং সত্যবাদিতা দিয়ে এই কোরআনকে ভরপুর করে রেখেছি। আদাল মানে ন্যায় বিচার। ন্যায় বিচার আছে কোথায়? জোরে বলেন কোথায়? কিন্তু আমরা ন্যায় বিচার পাওয়ার জন্য যেখানে যাই, ওই ব্যক্তিগুলো কি ন্যায়? সর্বোপরি প্রশ্ন করি, তাদের নিয়োগ প্রমোশনও কি ন্যায়ভাবে হয়? অনেক বিচারপতি এরকম আছেন যারা অনেক প্রবীণ এবং তারা অনেক উন্নত, কিন্তু দলীয় বিবেচনায় না আসার কারণে তারা কোনো দিন আর উপরে উঠতে পারেনি। তো বিচারপতির বিরুদ্ধে তো ন্যায় ইনসাফ করা হইল না। বিচারপতি রায় দেওয়ার কারণে দেশ ছেড়ে সমানে পালাইতে বাধ্য হয়েছে। এই রিপোর্ট আছে না নাই? বিচারপতির বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ দাঁড় করানো হয়েছে। কিন্তু ইসলাম এটাকে পুরো ঘৃণা করে। ন্যায় বিচার এটা আল্লাহর ডিমান্ড, এতই বড় ন্যায় বিচারের ডিমান্ড। আল্লাহর নবী বলেছেন, শোনো, যাকে বিচারকের দায়িত্ব দেয়া হলো, আল্লাহু আকবার কন, যাকে বিচারকের দায়িত্ব দেয়া হলো, এই মানুষটিকে বিনা ছুরিতে জবেহ করা হয়ে গেছে। কি বলছি বলেন তো দেখি? বিনা ছুরিতে জবাহ করা হয়ে গেছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিচারক হলো চার প্রকার। কয় প্রকার?
চার প্রকার, চার প্রকার।
আরো জোরে। বিচারক কয় প্রকার? চার প্রকার। আমার দিকে তাকান। আল্লাহ নবী বলেছেন, আল কুদাতু সালাসা, নবী বলেছেন তিন প্রকার বিচারক আছে এই হাদিসটার মধ্যে। আন বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কুদাতু সালাসা, বিচারক হলো তিন প্রকার। ওয়াহিদুন ফিল জান্নাহ, আমি বলছি কয় প্রকার? আর এক প্রকার আমি পরে বলবো। এই তিন প্রকার এই হাদিস থেকে নিয়ে নিলাম। ওয়াহিদুন ফিল জান্নাহ ওয়া ইতনানে হুমা ফিন্নার, এক প্রকার জান্নাতি বিচারক আর দুই প্রকার জাহান্নামী বিচারক। তো বিচারকরাও জাহান্নামে যাচ্ছে, ঠিক কিনা বলেন? তাহলে প্রথমে কিন্তু কথাটা আপনাদের ধরে রাখতে হবে। প্রথম কথাই হচ্ছে বিচার হতে হবে কি অনুযায়ী? যদি ন্যায় বিচার বলি তাহলে বিচারটা আসবে কোত্থেকে? কোরআন থেকে। এরপরে যখন বিচার হয় তারপরেও বিচারকদের মধ্যে তিনটা প্রকার নবী বলেছেন। প্রথম প্রকার জান্নাতি আর দুই প্রকার যাবে জাহান্নামে। ওয়া ইসনানে হুমা ফিন্নার, আর দুই প্রকার হলো জাহান্নামী। ফাআম্মাল্লাযী ফিল জান্নাতি, জান্নাতি বিচারক হইল সেই ব্যক্তি, ফারাজুলুন আরাফাল হাক্কা ফাকাদা বিহি, যে সত্যটাকে বুঝলো আর সত্যের পক্ষে রায় দিল, কোন প্রভাবের উপরে সে নজর দেয় নাই, কে কি বলবে সেই দিকে তাকায় নাই, সে তার সন্তান নাকি আপনজন নাকি অন্য কেউ এই দিকে কোনো খেয়াল নাই, বরং সে সত্য রায়টা দিয়ে দিয়েছে। এই বিচারপতি জান্নাতি, বলুন মারহাবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সন্তানের বিচার করলেন। আপনি বলুন ন্যায় বিচার করেছেন, সন্তান নাকি অন্য কেউ সেই দিকে তার খেয়াল নাই। বিচার হচ্ছে, এক পর্যায়ে সন্তান মারা গেল, আশিটা বেত্রাঘাত, ষাটটা বেত্রাঘাত করার পর সন্তান মারা গেছে। হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, আলী, হযরতে উসমান বললেন, আমার ওকে যে বেত্রাঘাত করবো এটা আমি করি। আপনারা জানেন মদ পানের অভিযোগে সে অভিযুক্ত ছিল ছেলেটা। বললেন না, আমার হাতে দাও, চাবুকটা আমার হাতেই থাকুক। বিচার করছেন, একটা একটা করে বেত্রাঘাত করছেন। শেষ পর্যন্ত ষাট ষাটটা বেত্রাঘাত করার পরে, ষাটটা আঘাত করার পরে সন্তান মারা গেছে। আপনারা শুনতেছেন না কথা? ষাটটা বেত্রাঘাত করার পরে সন্তান মারা গেল। তাহলে বলুন এটা কি আস্তে আস্তে মারছে না জোরে?
এবারে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, একে গোসল করাও। গোসল করিয়ে আনা হলো। নিজে জানাজা পড়াইয়ে ইমাম হয়ে জানাজা পড়াইয়ে দিলেন। কবরের মধ্যে নেমে পড়লেন। নিজের সন্তানকে নিজে কবরের মধ্যে শোয়াইয়া দিলেন, উপরে বালু পাথর দিয়ে ধরে ভরে দিলেন। এরপরেও এখনো বাকি আছে বিশটা বেত্রাঘাত। শুনুন, আমি গল্প বলি না, ন্যায় বিচার মুখে বললেই শুধু হয় না। প্রথমে হচ্ছে আল্লাহর আইনটা হতে হবে, আর দ্বিতীয় হচ্ছে এই জন্য এমন বিচারক হতে হবে যেই বিচারক ন্যায়কেই ভালোবাসে, অন্যায়কে প্রশ্রয় দেয় না। ঠিক কিনা বলেন? হযরতে ওমরে আজম ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এখনো চাবুকটা হাতে নিলেন। চাবুক হাতে নেয়ার পরে ওই সদ্য সন্তান যাকে কবরে রাখা হলো, এই কবরের উপরে বাকি বিশটা বেত্রাঘাত জোরে জোরে করলে। ষাট আর কুড়ি মিলে কত হলো? এবার হযরতে ওমর হাত থেকে চাবুকটা ছেড়ে দিলেন। ওসমান ওমরকে জড়িয়ে ধরে বললেন, ওমর, তোমার চোখটা এখনো লাল, চেহারাটা এখনো লাল হয়ে আছে, শরীর থেকে ঘাম ঝরছে, কবরের উপরে যে মারছে তাও আসতে মারে নাই, জোরেই মেরেছে। সাহাবীরা বললেন, ওমর রে, জীবনে মানুষ দেখেছি, কিন্তু তোমার মতো নিষ্ঠুর পিতা কোনোদিন দেখি নাই। হযরতে ওমরে ফারুক বললেন, ও নবীর সাহাবীরা রে, তোমরা আমাকে নিষ্ঠুর বলো কেন? আমি তো আমার আল্লাহর কোরআনের আইনটাকে বাস্তবায়ন করে দিয়েছি। নিজের সন্তান। হযরতে ওমর বললেন, আমি যদি চাইতাম তাহলে তো আজকে তারে মাফ করে দিতে পারতাম, কিন্তু আল্লাহর আইনটা ভুলুণ্ঠিত হয়ে যেত, অবাস্তবায়িত হতো, প্রয়োগ হতো না। কার আইন? আল্লাহর আইন। তাতে করে আল্লাহ তাআলা আমার উপর খুশি হতেন না, আল্লাহ আমাকে ভালোবাসতেন না। কিংবা আমি যখন বেত্রাঘাত করতেছিলাম, চাবুক যদি আমার হাত শিথিল হয়ে যেত আমার সন্তান বলে আস্তে আস্তে মারি, যদি এই চিন্তা আমার মাথার ভিতরে আসতো তাহলে ন্যায় বিচারের হক আদায় হতো না। কিয়ামতের দিন বাপ বেটা বিচারক হিসাবে আমি আর বিচার প্রার্থী হিসাবে আমার সন্তান দুইজন জাহান্নামী হয়ে যেতাম। কত না খারাপ লাগতো তোমাদের, তাই না? বলল হ্যাঁ। হযরতে ওমর বললেন, আমি ন্যায় বিচার করে দিলাম, আমার সন্তান বাঁচলো কি মরলো সেই দিকে আমার খেয়াল নাই। কাল কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে ন্যায় বিচারক হিসাবে মাথা উঁচু করে দাঁড়াবার সাহস পাবো। আর সন্তানেরও বিচার যেহেতু হয়ে গেছে, বাপ আর বেটা দুইজনে হাত ধরে ধরে হাসতে হাসতে জান্নাতে যাব, সেইটা কত না সুন্দর হবে। সুবহানাল্লাহ। তাহলে ন্যায় বিচারক হলো এক নম্বর হলো বিচারটা হতে হবে ন্যায়, আর সেই ন্যায় আছে কোথায়? কোরআনের ন্যায় আছে নবীর আদর্শে। অতএব আমাদের বিচার পদ্ধতিও ন্যায় না। কথা বলেন না কেন? বিচার পদ্ধতিও ব্রিটিশরা কি একটা হাবিজাবি বানাই এটা নেই, ধুয়ে গেছে, এইটার পথে চলতে আছে। এখানে যারা ধনী হয়ে গেছে, যারা কোটি কোটি হাজার কোটি টাকার মালিক, তাদের জন্য আইন হলো একটা খোলা আকাশের মতো। আর যারা ছোট্ট ছোট্ট দুই একটা গাড়ি কিনছে, ছোট্ট দোকানদার, এই তিনটা গরু বেচছে, দুইটা মুরগি বেচছে, তার উপরে খাজনার যত ঝামেলা, ঠিকই না বলে? আইনের শেষ নাই, তার উপরে শত আইন, অথচ আল্লাহর আইন অল্প কয়টা মাত্র, মহকামাত পাঁচশো আয়াত। যাই হোক, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেছেন, মান হাকামা বিহি আদালা, কোরআন দিয়ে যারা বিচার করে তারাই ন্যায় বিচার করে। সুবহানাল্লাহ বলেন, কত চমৎকার কথা। ফাআম্মাল্লাযী ফিল জান্নাতি ফারাজুলুন আরাফাল হাক্কা ফাকাদা বিহি, ন্যায় বসলো, ন্যায়ের পক্ষে রায় দিছে। সরকারি দল সে না বিরোধী দল, হিন্দু নাকি মুসলিম, নামাজি নাকি বেনামাজি, সে মোটা না চিকন, সম্পদশালী নাকি গরিব, এই দিকে তার খেয়াল নাই, বরং খেয়াল একটাই, ন্যায় বিচার। বিচারক বসবে এবং সাক্ষী তথ্যের ভিত্তিতে ন্যায় বিচারটা করে দিবে, একটু পিছপা হয় না, ওই বিচারক জান্নাতি। ওয়ারাজুলুন আরাফাল হাক্কা ফাজারা ফি হুকমিহি, আর জাহান্নামে যাবে ওই বিচারপতি যেই বিচারপতি বুঝলো এইটা সত্য, এই আলেম কোনো অপরাধ করে নাই, এই ব্যক্তি সেই ব্যক্তি নয় যে ধর্ষণ করেছিল স্বাধীনতার সময় কিংবা তার পরে, কিংবা বাড়ি পোড়ায় নাই, হত্যা করে নাই, অথবা রাস্তায় পাওয়া যেই মানুষটি হত্যা করেছে এই মানুষটি সে না। এই রকম হাজার রকমের উপায় উপকরণ পাইল, কিন্তু পাইলে কি হবে, পাইলে কি হবে? বিচার আগেই সুন্দর করে বানাই আসছে। সে ইজলাসে বসার উদ্দেশ্যই ছিল এই মানুষটাকে হত্যা করা, কিংবা তাকে আমৃত্যু কারাদণ্ড দেয়া, কিংবা তাকে হেনস্থা করা। এই রকম বিচারপতি যারা আগেই বসে আছে, শুধুমাত্র একটা রায় দেওয়ার আকাঙ্ক্ষায় এই বিচারপতি জাহান্নামে। সে সত্য এবং মিথ্যার জাস্টিফাই করে না, সত্য জানে ঠিকই, কিন্তু রায় দেয় মিথ্যার পক্ষে।
এ বিচারপতি যাবে কোথায়? আমার কথা আপনাদের বুঝে অসুবিধা আছে? আপনার ছেলে অন্যায় করছে, আপনার ভাতিজা অন্যায় করেছে, আপনাকে সালিশ মেনেছে, এখন সব গুইরা মুইরা মোটামুটি ছেলের পক্ষে রায় দিয়েছেন। এরকম লোক আছে না নেই? এরকম, এটা হলো দাজ্জালের ফিতনা, এটা দাজ্জালের মেধা। নিজের বউ হাজার অন্যায় করেছে, কোনো দোষ নাই, নিজের দলের লোক কোটি অন্যায় করে, কোনো দোষ নাই, বরং তাকে দিয়ে অন্যায় করানো হয়।